ভাই, ওই যে বক্তব্য দেওয়া শুরু করবে এখন, হ্যাঁ, আপনারা বক্তব্যের মধ্যে লাইভে ঢুকে যান, ঠিক আছে? কিছু বলবো না, যে গণভবন পরিদর্শনে গেছেন সরাসরি চলে যাচ্ছে সেখানে। হ্যাঁ।
আবার দিতে পারবো না। ওনারা এখনই এখনই বক্তব্য রাখবো, মানে নিউজ শুরু হবে না মনে হয়। হ্যালো।
জুলাই গণঅভ্যুত্থান স্মৃতি জাদুঘর হল একটি প্রস্তাবিত স্মৃতি জাদুঘর যা বাংলাদেশের রাজধানী ঢাকার শেরেবাংলা নগরে অবস্থিত ঐতিহাসিক গণভবনকে জনগণের জন্য উন্মুক্ত করে প্রতিষ্ঠা করার পরিকল্পনা করা হয়েছে। দুই হাজার চব্বিশ সালে পাঁচই সেপ্টেম্বর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের পঞ্চম বৈঠকে এই সিদ্ধান্ত গৃহীত হয়। অবশেষে দুই হাজার পঁচিশ সালের ছয়ই আগস্ট এই গণভবন জাদুঘরকে উন্মুক্ত করা হয়েছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস নিজে উদ্বোধন করার পর এখন বাংলাদেশের সাধারণ মানুষ এই গণভবন অর্থাৎ এই জাদুঘর নিজে পরিদর্শন করতে পারছেন। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর সম্পর্কে কিছু কথা, আসলে কিভাবে এটা তৈরি করা হলো আর ওর ভিতরে কি কি আছে সেই বিষয়ের উপর চমকপ্রদ তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে। ইতিহাস। ঢাকার শেরেবাংলা নগরে অবস্থিত জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর অসহযোগ আন্দোলন সফল হওয়ার আগ পর্যন্ত বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারি বাসভবন হিসেবে ব্যবহৃত হতো। শেখ মুজিবুর রহমান উনিশশো চুয়াত্তর সালে এর নির্মাণ কাজ শেষ হলে সেখানে অফিস শুরু করেন। যদিও তিনি নিজে ধানমন্ডির বত্রিশ নম্বরের বাসভবনে বসবাস করতেন। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের ফলে শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে গেলে হাজার হাজার জনতা গণভবনে প্রবেশ করে উল্লাস করেন এবং কিছু আসবাবপত্র নিয়ে যায়। পরবর্তীতে এই ঐতিহাসিক স্থাপনাটিকে জনগণের স্মৃতিরক্ষার স্থান হিসেবে সংরক্ষণ করার সিদ্ধান্ত গৃহীত হয় এবং জুলাই গণ অভ্যুত্থানের স্মৃতি জাদুঘর হিসেবে রূপান্তর করার পরিকল্পনা করা হয়। পহেলা জুন দুই হাজার পঁচিশ সালে সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয় উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী জানিয়েছেন যে জুলাই গণ অভ্যুত্থান দিবসে জাদুঘরটি চালু করা হবে এবং পরিশেষে দুই হাজার পঁচিশ সালের ছয়ই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনুস নিজে উদ্বোধন করেন এই জাদুঘরটি। বর্তমানে এই জাদুঘরটি সবার জন্য উন্মুক্ত করা হয়েছে, যে কেউ এখানে ঢুকতে পারবেন এবং এখানে অনেক কিছু স্থাপনা রয়েছে, সেগুলো দেখলে আপনার চোখের জল চলে আসবে।
অবস্থান: এটি মিরপুর সড়কের পশ্চিম পাশে লেক সড়কের ক্রসিংয়ে অবস্থিত এবং জাতীয় সংসদ ভবন থেকে পাঁচ মিনিটের হাঁটার দূরত্বে অবস্থিত। এই অঞ্চলটি ঢাকার সবচেয়ে নিরাপত্তা বিশিষ্ট এলাকা। গণভবন থেকে প্রধানমন্ত্রীর কার্যালয় জাতীয় সংসদের দূরত্ব সামান্য। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর হলো একটি প্রস্তাবিত স্মৃতি জাদুঘর যা বাংলাদেশের রাজধানী ঢাকার শেরেবাংলা নগরে অবস্থিত। ঐতিহাসিক গণভবনকে জনগণের জন্য উন্মুক্ত করা হয়েছে দুই হাজার পঁচিশ সালের ছয়ই আগস্ট। ডক্টর মোহাম্মদ ইউনুস এটি উদ্বোধন করেন এবং দুই হাজার পঁচিশ সালের ছয়ই আগস্টের পর থেকে এখন সাধারণ মানুষ এখানে ঢুকতে পারছেন এবং ভিতরে যা যা আছে সব কিছু নিজে অবলোকন করতে পারছেন। তো এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
হুম।
হুম।